মেলা যায় রে ঠেলা খায় রে। ইব্রাহিম আলাইহিস সালাম যাই সাতকিল শহরের কাছাকাছিতে ফেরত আসি, মন্দিরও হায় হায় রে তিনটি খোদা রে, দুই তিনশো খোদা তামা তামা করে গেলিছে কোবাই খোদারে প্রতিবারে বড় খোদাটারে রাখি দিছি। আমার আব্বা এমন ওয়াজ জানে, আব্বা ওয়াজ শুধু আমার মতো এইভাবে আমাদের মতো এইভাবে করে না। আমাদের আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ কিছু কিছু ওয়াজ প্র্যাকটিক্যালি আব্বা ওয়াজ করে, কোনো ওয়াজ নাই, মাইক সাউন্ড সিস্টেম নাই। খোদা কোবাই সোজা, বড় খোদা রাখি দি, চাইনিজ কুড়েল যেটা আছে কেমন, এটা বড় খোদার ইয়ানে রশিদি ফিতা দিয়ে লটকাইছে, হে খোদা আপনার রয়েছে সায় রয়েছে। সব মেলা থেকে আসি, বাণিজ্য মেলা থেকে আসি, আহা খোদা কই, বড় খোদা তাকাই দিল, খোদার এরও চাইনিজ কুড়েল দেখ আর রামদা, কারণ খোদা হে তিনশোতে নাই, এই খোদা এগুলোতে জয় বাংলা হয়ে গেল, ঘটনা কি? এরপরে রাগ রাগন নি কেন? রাগ হইলে আমার কি রে ভাই, আল্লাহ শক্তি দিছে, এখন আল্লাহর কথা না বললে তো আল্লাহ আমার কল্লা কাটিয়ে লেব। সুম্মা কাতায় না মিনহুল ওয়াতিন, এই আফসারি, আমি মাহবুদের কথা যদি এখন সঠিকভাবে না বলো কল্লা কাটিয়ে লামু কাড়ি। কে কয়? হাত খোল, রাইফেলের মতো খোল, রাইফেল রাইফেল দেখা, আল্লাহর দিকে দেখা, কে কয়? নবীজির আল্লাহ দমকায়, এ মোহাম্মদ আবু জাহিল্লার ডরে যদি ওয়াজ বেশ কম করো কিন্তু কইলাম কল্লা কাটিয়ে গেলাম, কল্লা গানের শাহিরক কাটিয়ে গেলাম। কে কয়? হাত খোল, দেখা, সোজা করো, আত্মিয়া কই সোজা, কে কয়? লিল্লাহি তাকবীর। ইব্রাহিম আলাইহিস সালামের দর্শে ইব্রাহিম এ ঘটনা খেলাইছে কি? ক কি হয়েছে আঙ্কেল, ঘটনা কি? উদারি করো, কমেডি করো, খোদা কো যেটা ঘটনা কি তা কর না। ক মন্দিরে বড় খোদার গলাতে উড়াল, চাইনিজ কুড়াল, রামদা, হকি স্টিক, আর আমাদের তিন চারশো খোদা সব মেসাকা। এ কাজ করলো কে? ক আমি কেমনে জানি। এ কমেডি করো তুমি, এতে মূর্তির বিরুদ্ধে ওয়াজ করো, এ ঘটনা খেলাইলে তুমি খেলাইছো, নজর ঠিক আছে তাদের, জায়গা মতে আছে। তা আমার আব্বা দেখেন ঠান্ডা মাথা, ওয়াজ ছাড়াই হেদায়েত মানুষের করে। ক তাহলে বড় কথা কি অবস্থা? ক সে দিব্যি তাকায় রয়েছে হাতে চাইনিজ কুড়াল লই, তার গলাতে লটকা রেখেছে আরো কুড়েল দুই তিনটা। কত তাহলে বড় খোদা তো রাত সাক্ষী, ওনারে জিজ্ঞেস করো ছোট ছোট খোদা তার স্বাস্থ্য ভাই জ্যাঠতো ভাই এগুলারে কোবাইছে কি? হে তো কইতে পারে, হে কি জানে, হে তো একটা জড় পদার্থ। পারে পাগলেরা, তাহলে জড় পদার্থের আবাদত কেন জীবিতরা করে? তোরা তো বেকুবে না বেটা। দেখছেন না আমার আব্বার ওয়াজ? আব্বারে ইব্রাহিম খলিলুল্লাহ রে ফাইলে কলজাটার মধ্যে লইতাম, কইতাম আব্বাও এত সুন্দর ওয়াজ আপনি বিশ্ববাসীর শুনেছেন, আব্বা আপনি আমাদের জাতির পিতা হওয়ার উপযুক্ত।
কোরআন চলে আল্লাহ জাল্লাহ শাহানুর ক্ষমতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহকে হইতো ন ক্ষমতা কিছু আমি আমি ইব্রাহিম খলিলুল্লাহরও দিয়ে দিছি। ওই আফসারি নামাজ পড়বার সময় দুরূদ পড়বা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা আলা লিল্লাহি তাকবীর। তাফসীরে সত্য জবাব দিছে কেন আমার আব্বার নাম আল্লাহ রাখি দিছে। ক্ষমতা চলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি ক্ষমতা, ক্ষমতা কার? অন্য কোন নবীর এখন কর্তৃত্ব আছে? ফরতে ফরতে ইব্রাহিম খলিলুল্লাহর কথা সবচেয়ে বেশি কথা, আর ওই মুসা কালিমুল্লাহর কথা। কত ভালোবাসা তিনার আমাদের জন্য। কতবার পাঁচচল্লিশ বার পর্যন্ত নবীর আবার পাঠাইছে মেরাজে। হুজুর এগুনে আমার সিটিং এর ঘরে তিন অক্ত হড়াইতে পারি না, আপনার সাতকিলের এই রহিম কদ্দুসে কিতা কিতা হেদু হাবুলক মাবুলক সিটিং এর হাইতো না, পাঁচচল্লিশ সত্তর হাসত হাইতো না, আবার যান। কইও ওস্তাদ আর সরম লাগে তো আই কিতা। উপর থেকে এলান আইলো, দোস্তা পড়বো হাঁস ওয়াক্ত ঠিকই আছে, সোয়াব পাইব পঞ্চাশ ওয়াক্তে। আমাদের প্রতি কি দয়া কি ভালোবাসা মুসা কালিমুল্লাহ লিল্লাহি তাকবীর। প্রত্যেকটা নবীর ওয়ারিস, প্রত্যেকটা নবীর ওয়াজ এক টার্গেটে একদিকে থাকে। বন্দুকের নল যেভাবে দুশ্মনের দিকে থাকে, প্রত্যেক নবীর ওয়াজ আলোচ্য বিষয় একরকম ছিল। সুবহানাল্লাহ। আমার আব্বারে কয় কি কমেডি, কি কয় কমেডি। আজি তালাবিল হক আমান্তা মিনাল লাইবি। আব্বা যে সুন্দর ওয়াজ থ্রো করতো, বেশি টানা মানা নাই আব্বা সিস্টেমে সিস্টেমে। এ সালে তিনশো ষাট খোদা ছত্রিশ লক্ষ দেবতার ইবাদত করি না আল্লাহরে পাইতেছি না, এ এত খোদা বানাইলাম নিজেরা নিজেরা, তুমি কত এক খোদার ওয়াজ করো। তুমি গ্রামটার ভিতরে সাত কিলার গন্ডাগোল লাগাইও না, তুমি একটা সন্দেহ ঢুকে দিছো। আগেই ভালো ছিলাম, আগে কি ছিলাম? ভালো ছিলাম। দেখছেন নি কি সুকৌশলে সিটারি করে, বলে না এখনো আগেই ভালো ছিলাম। ফেসবুকেতে তুমি কমেন্টস করো, শরমটা রাখিও। ষোলো বছর তো আমাদেরকে লাইক কমেন্টসও করতে দাও নাই। কোনো ছেলে লাইক কমেন্টস করলে পর্যন্ত, কমেন্টস তো দূর কথা, লাইক দিলে আরে আইডি ধরি ধরি আনি সাতকিল নি মায়ের কথা ঠিক কিনা? রবের সামনে তোমাদেরকে একদিন দাঁড়াতে হবে প্রিয় ভাই। এখনো কি তোমার দিল নরম হয় নাই হেদায়েতের জন্য? আলামি ইয়ানিলিল্লাযিনা আমানু আন তাকশারা কুলুবুহুম লিযিকরিল্লাহ। তুমি এখনো কোন দিকে আসো? হ্যাঁ ভাই সাহেব একখানা লাইনে আসো, লাইনে আসো, আল্লাহর দিকে চাই। আট নম্বর, ইব্রাহিম আলাইহিস সালামের গালি দিছে, হুজুর আমনে কমেডি হুজুর। ও দেখেন আয়াত দেখো, কালু আজি ইতানা বিল হাক্কে আমানতা মিনাল লাইবিন।
ও ইব্রাহিম আলাইহিস সালাম কয় না, তুমি তো কমেডি করো। আফসারিরে কমেডি কর। একজন মুহাদ্দিসের কাছে আমি সঠিক বিচার পাইছি, আল্লাহকে আমি বলে দিয়েছি, তার জন্য দোয়া করছি। নিশ্চিন্তপুর আলিয়ার হেড মুহাদ্দিস মুহাদ্দিস নুরুজ্জামান, এই আল্লাহর এই আলেমে আমারে ফোন করি কয়, কোনো মাহফিল আপনাকে হাসতে দেখি নাই। এটা তো ব্যাটকানি না, ক্রিটিসাইজের ব্যাটকানি, হাসি না। বললাম হুজুর আপনি কেমনে বুঝলেন? আমি ভিডিওতে দেখছি কোনোদিন আপনি জীবনে হাসেন নাই। তো কইলাম সবাই আমার কয় কমেডি, করে না এটা হাসি না, এটা তোরে নির্যাতন করতেছি, তুই আমার কস কমেডি। ইব্রাহিম খলিলুল্লাহ রেখো তুমি তো কমেডি। দেখেন আয়াতে কারিমা সূরা আম্বিয়ার পঞ্চান্ন নম্বর আয়াত, আলু আজিতানা বিল হক, তুমি কি আসলে ওয়াজ করতে আইছো সাতকিল আমান্তা মিনাল লাইবিন, নাকি তুমি আমাকে কৌতুক করো? তুমি কমেডি হুজুর। কি হুজুর? কারে কয়? ঘুম যাচ্ছে ভাই, ঘুম যাচ্ছে, এত লম্বা সুন্দর হোলা বুড়োই গেছ। কি হুজুর কমেডি কি ইল্লে কয় জানেননি? কইতাম নি? উনি হেরগল লগে মেলায় ভাব দিছে।